खिलने लगी है वादियाँ। घुंघरू है तू मैं तो हूँ पाँव पिया चना ना ना ना
छलके छलके रे
बरसे हल्के हल्के।
तेरी खुशबू को अपने ही रंग में मुझको रंग दे, धीमे धीमे रंग दे मुझको रंग दे, सोहे सोहे रंग दे मुझको रंग दे।
আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel and new video. তো সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমি হচ্ছে সকাল দিয়ে উঠে গেলাম আর এখন হচ্ছে ফ্রেশ হয়ে নিচ্ছি। আজকে হচ্ছে আমি আমার খালামণির এখানে যাব। আমি এখন রেডি হয়ে যাব। তো আমি রেডি হয়ে গেছি। আজকে হচ্ছে আমি এই জামাটা পরছি আর হিজাব করছি। আর এই তো এখন হচ্ছে বের হয়ে গেলাম, রিক্সাতে উঠে গেছি। তো তোমাদের এখানে যাওয়ার পর কথা হচ্ছে, ওকে?
The umbrella we will share didn't have to go nowhere, right where I needed
আমি চলে আসছি, অনেকক্ষণ হয়েছে। তারপর হচ্ছে নাস্তা খাইছিলাম আর এখন হচ্ছে ভাত খাচ্ছি। মাছটা ছিল বাট আমি খাই না, তো আমি ডিম আর হচ্ছে মুরগির মাংস নিছি। আর হচ্ছে যে এখানে হচ্ছে পিকনিক করবে বলতেছে, ও একটু বার রান্না করবে, এখানে খিচুড়ি রান্না। তো ও আগুনটা ধরাচ্ছে। ওর চুলাটা একটু বেশি ছোট হয়ে গেছে, তারপর হচ্ছে আবার বড় একটা চুলা আনা হয়েছে। তো এখানে রান্না করা হচ্ছে। ছোট মানুষ যতটুকু পারছে ততটুকু করতেছে আর কি। আর হচ্ছে এই তো তোমরা রান্নাটা দেখো কীরকম হয়। দেখো ওখানে কি বলে।
দুইটা আনি ফেলতেছে।
আচ্ছা দুইটা আনি ফেলছে, খাও।
তরিনি
নিয়ে খাবো, তুমি খাও।
আমার তো কই।
এই তো এটা দিয়ে। তোমরা কি এখানে কিছু বুঝছো? আসলে ও বলতেছে যে আমরা চারজন মানুষ, তিনটা চামচ আছে, তো ও কি দিয়ে খাবে, তার জন্য ওইটা বলতেছে। তো ওকে বলতেছে ওটা নিয়ে খাইতে, আরেকজন পরে খাবে। তো আর যাই হোক, ভাত খেলে কিন্তু মজা হয়েছে। আর এ তো তারপরে চিপ ছিল আর চিপ খাইলাম আর কি। আর দেখো ভাই, এখানে দশ টাকা চিপে দশটা চিপও দেয় নাই মনে হয়। এরা ভাই বেশি করতেছে এখন, এটা কিন্তু ঠিক করতেছে না। আর এ তো আর কি থাকো বলো। তো ও বলছে ওর সাথে একটু খেলতে, তো ওর সাথে একটু খেললাম আসার আগে একটু আগে। তো ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবে, টাটা, আল্লাহ হাফিজ।